স্যার।
হ্যাঁ, বলো।
স্যার, গতকালকে আমি দেখলাম স্যার আপনার ফেসবুকে 3400 ফ্রেন্ড। তো আজকে দেখতেছি স্যার যে ওই ফ্রেন্ডগুলো স্যার 3100 হয়ে গেছে, মানে 200-300 ফ্রেন্ড কমে গেছে স্যার। তো এই ফ্রেন্ডগুলো স্যার মানে কিভাবে কমে গেল স্যার? ওদের অ্যাকাউন্টগুলো কি ফেক ছিল নাকি স্যার আপনি ওদেরকে আনফ্রেন্ড করে দিয়েছেন?
ও আচ্ছা, তুমি মনে হয় বিষয়টা খেয়াল করেছো।
জি স্যার।
মূল বিষয় হলো আমি 2 মাস পর পর বা 1 মাস পর পর, মানে একটা নির্দিষ্ট টাইম ইন্টারভেল পর পর আমার যে facebook ফ্রেন্ডগুলো রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো লিস্ট ইন্টারঅ্যাক্টিভ, যেগুলো আমার কোনো কাজে আসে না বা যারা কোনো মানে আমার পোস্টের অ্যাকশন মানে রিয়াকশন করে না বা আমার পোস্ট দেখে না, তাদেরকে আমি রিমুভ করে দিই। এটা একেবারেই করা সম্ভব। তাহলে আমি তোমাকেও দেখিয়ে দিই যে হলো মানে একেবারে তুমি একসাথে তোমার 400, 500 বা 1000, 2000 ফ্রেন্ডকে যারা তোমার মানে মানে লিস্ট ইন্টারেক্টিভ তারাকে তুমি কিভাবে রিমুভ করে দেবে। ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
লিস্ট ইন্টারেক্টিভ ফ্রেন্ডসকে রিমুভ করার জন্য আপনাকে ফেসবুকে লগ ইন করতে হবে। এরপরে প্রোফাইল পিকচার উপরে ক্লিক করুন, তারপরে হলো আপনার নামের উপরে ক্লিক করবেন, এরপরে অ্যাবাউটে ক্লিক করবেন, এরপরে নিচের দিকে গিয়ে দেখুন যে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডসের উপরে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ, এই ম্যানেজের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন তিনটি অপশন আছে, list interaction with R no mutual friends, friends you unfollowed. আপনি এখন লিস্ট ইন্টারঅ্যাক্টিভ উইথ এর উপরে ক্লিক করেন। এখন দেখুন যে অনেকগুলো এখানে ফ্রেন্ড আপনার আছে যারা হলো আপনার বিগত 2-3 মাসে কিন্তু আপনার কোনো পোস্ট তারা দেখেনি কিংবা আপনার কোনো পোস্টে কিন্তু ইন্টারাক্ট করেনি। এখন চাইলে আপনি এই যে সিলেক্ট মাল্টিপল করে আপনি চাইলে যে কোনো ফ্রেন্ডকে সিলেক্ট করে এখান থেকে আনফ্রেন্ড যে অপশনটি আছে এখানে ক্লিক করলেই আপনার এখন যে ফ্রেন্ডগুলো আপনি আনফ্রেন্ড করতে চাচ্ছেন সব ফ্রেন্ড কিন্তু আনফ্রেন্ড হয়ে যাবে। এভাবে আপনি চাইলে প্রতি 2 মাস 3 মাস পর পর চেক করে নিতে পারেন যে আপনার কোন কোন ফ্রেন্ডগুলো আপনার পোস্ট দেখছে না বা তারা ইন্টারাকশন করছে না, তাদেরকে চাইলে আপনি রিমুভ করে দিতে পারেন। এবং আপনার শুধুমাত্র তখন আপনার কিন্তু ফেসবুকে যারা বেশি বেশি ইন্টারাকশন করবে বা ইন্টারাকশন করবে তারাই আপনার ফ্রেন্ড থাকবে, বাকিরা আর কোনো ফ্রেন্ড থাকবে না। সবাইকে ধন্যবাদ।